চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সম্মানিত সভাপতি, আমাদের স্ব স্ব ইউনিটের স্ব স্ব উপজেলা পৌর মহানগর মহিলা দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার জিআরবি শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমাদের অনেক কথা হয়েছে, কথা বলার শেষ নাই। আমরা নির্যাতিত বহুদিন, তাই সারাদিন রাত বললেও শেষ হবে না। মহিলারা অনেকই কাজের ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার সৌভাগ্য হয়েছে। খুব নিয়ম মাফিক না, অনিয়মের মধ্যে মন খোলা কথাবার্তা। আমাদের এই শান্তিটাই পরম শান্তি যে আজকে পুলিশ বলছে না উঠে যান, আর সময় নেই, অনেক সময়, কিন্তু আমাদের সময় নেই আজকে, ঠিক না? আমাদের অনেক কাজ, আমরা অনেক প্রোগ্রাম করতে হবে, করে আমাদের মা সুস্থ হয়ে আসুক, আমাদের নেতা দেশে আসুক, আমাদের মিছিল মিটিং সভা সমাবেশ অনেক হবে এবং এরকম সভা অনেক হবে, আমরা অনেক সময় পাবো। যেহেতু অন্ধপুর হয়ে গেছে, আমাদের মা বোনেরা অনেকক্ষণ বসে আছেন, সবারই ক্লান্তি এসে গেছে। তো আপনাদের কাছে একটি কথা বলি, যারা আমরা এখানে আছি, হয়তো আগামী দিন দল ক্ষমতা আসতে আসতে তার সাথে দেখা নাও হতে পারে। আজকের এই দিনে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী এই দিনে আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে সবার কাছে ক্ষমা চেয়ে নাই, পিছনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই একটু পরেও দেখা না হতে পারে। সবকিছুই আল্লাহর হাত, যেটা সতেরো বছরে আমরা সমাধান করতে পারিনি, আমাদের শিশু বাচ্চারা, আমাদের জনতা সেটা সমাধান করে দিয়েছেন এবং তাদের এই সাহস এবং শক্তি আল্লাহ জুগিয়েছেন। একটি ছেলে যখন তা একটি ছেলের সামনে মারা গেছে, তখন তার রক্ত দেখে ফিরে যাবার কথা, কে ফিরে ফিরে যায়নি। পুলিশ কি সুন্দরভাবে অবলীলায় বলেছে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী ওটা কেড়ে রেখে দিয়েছে। এবং শ্রমিকরা রাতে যখন বুথ থেকে টাকা তুলে মেয়েরা বাসায় ফিরতেছিল খুশিতে যে মা বাবাকে টাকা পাঠাবে, তার ঘর ভাড়া দিবে, এক টুকরো খাবার কিনবে, সে টাকাটাও আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, সেনাবাহিনী, আবার সেটা ছাত্র জনতার মাধ্যমে এসেছিল দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট, এবং তার বাবা মৃত্যুবরণ করেছিল পনেরোই আগস্ট, তার পতন হয়েছে পাঁচই আগস্ট। জনতা ওইভাবে মিল করে তাকে বিদায় দিয়েছে। আমরা চার তারিখের নির্বিকার ছিলাম কি হচ্ছে, কিন্তু পাঁচ তারিখে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তার গুন্ডা বাহিনীকে রেখে। প্রেতাত্মা ফেরত যায়নি, এখনো রয়ে গেছে। এখন একবার আছে আনসার হয়ে, একবার আছে বাসওয়ালা হয়ে, একবার আছে ডিমওয়ালা হয়ে, একবার আছে সিমওয়ালা হয়ে, এখনো যায়নি, তারা রয়ে গেছে। সতর্ক, সাবধান।
কারণ তারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় হামলা করে। শাহবাগকে দাবির আন্দোলনের মুখ্য ইয়া করে নিয়েছে, স্থান করে নিয়েছে, একটা একটা দাবি করে নিয়ে আসে। দাবির আন্দোলন এখন সতেরো বছর কোথায় ছিলেন দাবি নিয়ে? তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা কেউ কাউকে অবলছে আমি সত্য এবং আইনি প্রক্রিয়ায় বেরিয়ে আসবো, কারো দয়ায় নয়। কারণ বিএনপি কোনো দয়ার দল নয়। বেগম খালেদা জিয়াকে দেশ থেকে যাওয়ার জন্য অনেক মনে হয়েছিল, উনি বলছে বিদেশের মাটিতে আমার কিছু নেই, কেউ নেই, এই দেশ আমার মাটি, আমার সন্তান, দেশের জনগণ আমার সমস্ত কিছু শক্তি, তাই আমি দেশ ছেড়ে যাচ্ছি না, মরতে হলে আমি এই দেশেই মরবো। তাই উনি গেছে এবং তাদের কুত্তা বাহিনী এখনো পালিয়ে আছে। যে যেখানে যাকে পাবেন ধরিয়ে দিবেন, না ধরতে পারলে পিটিয়ে নাঙ্গা করে রাস্তা এই দিন দেওয়ার জন্য এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে শহীদ মর্যাদা দিয়ে জান্নাতবাসী করুক আল্লাহর কাছে এই কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ মহিলা দল জিন্দাবাদ, গাজীপুর জেলা বিএনপি ফজলুল হক ভাই জিন্দাবাদ। এবং আমাদের যে যিনি ছিলেন ওয়ান ইলেভেনের রাষ্ট্রনায়ক, তার ছেলে শাহ রিয়াজুল হাসান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। সবাই আবার ভালো থাকবেন, আবার আগামী দিন দেখা হবে এই বলে আমি বিদায় নিচ্ছি।